ক্যান্সার নিরাময় ভাবতে পারছেন? শুনতে অবাক লাগলেও সেই মাশরুমের মধ্যেই ক্যান্সারের প্রতিষেধক খুঁজে পেয়েছেন রহড়া রামকৃষ্ণ মিশনের গবেষকরা। ইতিমধ্যেই সফল হয়েছে গবেষণা। ইতিহাস গড়তে এখন শুধু প্রয়োজন সরকারি শিলমোহরের।
দিনে দিনে উন্নত হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, তৈরি হচ্ছে হরেক ক্ষমতাশালী ওষুধ, মিলছে সাফল্য। তারপরেও ক্যান্সার নিয়ে মানুষের ভয় থেকেই গিয়েছে। একদিকে অসচেতনতা, অন্যদিকে চিকিৎসার বদলে ব্যবসার রমরমা। এমনই এক পরিস্থিতিতেই আশার আলো দেখালেন উত্তর চব্বিশ পরগনার রহড়া রামকৃষ্ণ মিশনের গবেষকরা। মাশরুমে রয়েছে ক্যান্সারের প্রতিষেধক। দুবছরের গবেষণায় সেই তথ্যই খুঁজে পেয়েছেন ক্যান্সার রিসার্চ সেন্টারের অধ্যাপক আনন্দমোহন চক্রবর্তী, বটানি বিভাগের অধ্যাপক স্বপন কুমার ঘোষ এবং তাদের সাত ছাত্র।
বিশেষ করে আমরা লেঞ্জাইটিস বলে একটা বুনো মাশরুমের মধ্যে আমরা একটা পলিস্যাকারাইড আইসোলেশন করেছি, যেটা হচ্ছে বিটা গ্লুকন, এবং সেটা আমরা ক্যান্সারের সেল লাইন, বিশেষ করে সার্কোমা এবং প্যানক্রিয়াটিক এবং লাং ক্যান্সার, এই তিনটেরই ওপর আমরা সেল লাইনে দেখেছি যে প্রায় নাইনটি পার্সেন্ট সেল এদের মেরে দিচ্ছে।
এক ডজন প্রজাতির মাশরুমের ওপর চলেছে ময়না তদন্ত। খুঁজে পাওয়া গিয়েছে বিটা গ্লুকন পলিস্যাকারাইড, যে প্রতিষেধক শরীরে ব্যথা না দিয়েই লড়াই করবে ক্যান্সারের সঙ্গে।
এ কি করে আমাদের ইমিউনিটিটাকে বাড়িয়ে দেয়, বি সেল টি সেলগুলোকে বাড়িয়ে দেয়। ফলে ইমিউনিটি যদি বেড়ে যায় তাহলে পৃথিবীর কোনো রোগই কোনো মানুষের হবে না।
এখনো পর্যন্ত ক্যান্সার নিরাময় মূলত কেমোথেরাপির ওপরই ভরসা রাখেন চিকিৎসকেরা। শুধুমাত্র যন্ত্রণাদায়ক নয়, কেমোথেরাপির অনেক সাইড এফেক্ট রয়েছে। মাশরুমে যা নেই বলেই দাবি করছেন গবেষকরা।
আমাদের শরীরে যে ভিসারাল যে সেল বা রয়েছে, ভিসারাল অর্গান রয়েছে, কিডনি, লাংস, এদের কোনো ক্ষতি করে না।
শুধু চিকিৎসা নয়, নিয়ম করে মাশরুম রান্না করে খেলেও ক্যান্সারের কবল থেকে মিলতে পারে সুরাহা।
আমার মতে সপ্তাহে যদি একদিন করে খায় তাহলে তার ক্যান্সার হবে না, কারণ ইমিউনিটিটা বাড়বে। এবং যার ক্যান্সার প্রাথমিকভাবে ধরা পড়েছে সেও যদি খায় তাহলে তার ক্যান্সার আর বাড়বে না।
দু হাজার পনেরো সালে রাজ্য সরকারের আর্থিক সহায়তায় শুরু হয় এই গবেষণা। ইঁদুরের ওপর গবেষণা সফল। মানুষের কতটা কাজে লাগবে এই মাশরুম জানা যাবে সরকারি অনুমোদন মিললেই। অরুণ ঘোষের রিপোর্ট, ইটিভি নিউজ বাংলা।